তাহলে প্রিয়া, তাহলে তুমি সবাইকে জানিয়ে দিয়েছো আর সবাইকে বুঝিয়ে দিয়েছো যে তুমি এখন কাউকে টাকা দিতে পারবে না, তাই না? তাই না প্রিয়া? হ্যাঁ বন্ধুরা, আমি সব তোমাদেরকে এক এক করে সব কথা আমি বুঝিয়ে দিচ্ছি, সব কথা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি যে প্রিয়া এখন কোনো মতে কাউকে টাকা দিতে পারবে না। কথা আমাদেরকে কি সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। এই হটকারী ম্যাডাম Oversmart দেখায়, এই Oversmart দেখাতে গিয়ে ও যে এত বড় বিপদে পড়ে সেটা ও ভুলে যায়। কেন বলছি ওকে Oversmart দেখায়? কারণ শোনো, সেদিন ওরা যে যাচ্ছিল বাপের বাড়িতে এই পিঠে খাওয়ার জন্য, হঠাৎ করে ওরা গাড়ি নিয়ে চলে গেল। সে জায়গাতে ওরা যখন দাঁড়িয়েছিল শর্ট করার জন্য, তো সে জায়গাতে যে জায়গাতে দাঁড়িয়েছিল সে জায়গাতেই কারেন্টের যে এত বড় টাওয়ারটা ছিল, যে মানে কারেন্টের যে খাম্বাটা ছিল আর কি, তো ওখানে দাঁড়িয়ে ওরা শর্ট করতে গিয়ে কি বড় একটা ঘটনার থেকে ওরা বেঁচে গিয়েছে। বন্ধুরা, তোমরা ভাবতে পারো এত বড় ঘটনার থেকে যে ওরা বেঁচে গেল। আজকে দেখো ওর সাথে ওর একটা বাচ্চা রয়েছে, তার মধ্যে দেখো ওর হাজব্যান্ড, তার মধ্যে ওর আয়ুষও ছিল। তো সেই জায়গাতে এত বড় ঘটনার থেকে ও বেঁচে গিয়েছে। হ্যাঁ, তার মধ্যে ও দেখো ওর মধ্যে কি এতটুকু বিবেক নেই যে এই অবস্থাতে সব কিছুতেই টাকা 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 করতে হয় না। সব জায়গাতেই যে শর্ট, সব জায়গাতেই যে নাচ গান, সব জায়গাতেই যে মানে কোনো একটা শর্ট দিয়ে দেখাতে হবে, সেটা কিন্তু ভালো না। এখন মা হতে চলছে, এখন ওর টাকা কামানো ঠিক আছে, টাকা এখন সবারই প্রয়োজন, সে বলে সেটা নয় যে নিজের বাচ্চাকে বা নিজেকে খাতড়াতে রেখে এইভাবে শর্ট করে। আজকে দেখো এই জায়গাতে কারেন্টের খাম্বাতে যে দাঁড়িয়ে ও শর্ট করতে গিয়ে এই মোবাইলের মধ্যে কারেন্ট, মানে কারেন্টের সাথে মোবাইলের সাথে টাচ থাকে, তো সেই সময় আজকে ওর হাতে এইভাবে কারেন্টের যে একটা শর্ট দিয়েছে বা ওর হাজব্যান্ডের মানে দুজনে যে হাতের মধ্যে পেয়েছে, সেটা ভাবতে পারো কত বড় একটা ঘটনা থেকে ওরা বেঁচে গিয়েছে। Oversmart, সেই জন্য আজকে ওর এই গতি প্রত্যেকটাতেই যে ও Oversmart দেখাতে যায়। তাহলে চলো আমি তোমাদেরকে বলি ও কেন আমাদেরকে বলে দিয়েছে যে ও এখন টাকা দিতে পারবে না। যেহেতু আমাদেরকে এখন বুঝিয়ে দিয়েছে যে ও আর মানে টাকার এখন অনেক প্রয়োজন, যেহেতু যে ভাইটার শরীর অনেক খারাপ, আজকে 13 বছরের এই বাচ্চা ছেলেটার কথা বলছি, ওর মানে 13 বছরের এই বাচ্চা ছেলে, একটা ছোট্ট ছেলে, ওর এত বড় একটা মানে সাংঘাতিক রোগের সাথে লড়াই করছে। তো ভাবতে পারো ওর কমেন্ট দিয়েছে যে ওর অনেক টাকার প্রয়োজন, যেভাবে হোক দিদিভাই তুমি আমাদেরকে একটু হেল্প করো। ও হেল্প করবে সেই কথা, সেই কমেন্টটা ও দেখার সাথে সাথে আমাদেরকে ক্লিয়ার করে দিল যে ওর এখন টাকার অনেক প্রয়োজন, কারণ ও বাচ্চাটা যখন জন্ম হবে, ও ডেটটাও দিয়ে দিয়েছে আমাদেরকে এপ্রিলের 25-এর থেকে 30-এর মধ্যে। ও আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে ও টাকার কত প্রয়োজন। ও মানে ও আমাদেরকে সেটা বুঝিয়ে দিয়েছে যে ওর এক সপ্তাহ আগে ভর্তি হতে হবে, এক সপ্তাহ আগে ভর্তি হতে হবে নার্সিংহোমে। তাহলে তুমি ভাবতে পারো টাকার অনেক প্রয়োজন। সেটাই আমাদেরকে গোলমাল করে যেভাবে হোক মানে আমাদেরকে ঘুরিয়ে মানে ঘুরিয়ে মানে যেভাবে হোক মানে ঘুরিয়ে ঘুরিয়ে কথাটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে ওর এখন টাকার প্রয়োজন। ওর এপ্রিলের সামনে ওর ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে 25-এর থেকে 30-এর মধ্যে, ওর টাকার অনেক প্রয়োজন, সেই জন্য ও এখন টাকা দিতে পারবে না। বলে না, মানে সামনের দিকে না বললে কি হয়, পিছন দিকে ঘুরিয়ে হলে কথাটা ও আমাদেরকে বলে দিয়েছে। ভীষণ চতুর একটা মেয়ে আর ভীষণ চালাক একটা মেয়ে। এইভাবে তুমি টাকাগুলা তোমার পাশে রেখে দিয়েছো, একটু করে যদি হেল্প করো তাহলে তোমার হয়তো আরও ভালো হবে। আর সে জায়গাতে তুমি বুঝিয়ে দিয়েছো যে এখন আমি না মানে শরীর খুব খারাপ, সেজন্য আমার মানে এই ইউটিউব চ্যানেলটা বা এই সোশ্যাল মিডিয়া থেকে আমি দূরে থাকতে চাই। আর সেটাও বলেছো যে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকলে তো হবে না, এই টাকা দিয়ে যা আর্ন আসে সোশ্যাল মিডিয়াতে সেই টাকাটা দিয়ে তুমি তোমার সংসার চলাও। তাহলে তুমি সেটা বুঝিয়ে দিয়েছো যে তোমার টাকা নেই, তোমার টাকার কোন দিকে অভাব? তোমার এত ভালো একটা বিজনেস চলছে, গাড়ি রয়েছে, তোমার একটা ভালো ওয়াইটিতে তোমার ইনকাম আসে, তোমার ব্লগ বলো শর্ট বলো সব দিকে থেকে ভালো একটা ইনকাম আসে, সে জায়গাতে তোমার টাকার কিসের প্রয়োজন? তারপর তুমি সেটাও আমাদেরকে বুঝিয়ে দিয়েছো যে তোমার টাকা নেই, তুমি এখন টাকা দিতে পারবে না, তাই না পিয়ে? উপরে দিদিভাই বলেছে যে তোমার এত কাজ করো তুমি, হেন মানে ভিডিও করো, হেন তেন সব কাজ করো, তাহলে কিভাবে তুমি মানে এত কাজ একা হাতে করো? একটা কাজ করা মেয়ে রেখে দাও। যেহেতু একটা মেয়ে লোক মানে উপরে যে ফ্ল্যাটে দিদিভাই থাকে ওই দিদিভাইয়ের মানে ফ্ল্যাটে একটা মেয়ে লোক আসে মানে কাজ করে। তো আমাদেরকে বললো ওই মানে ফ্ল্যাটে দিদি ভাইয়ের বাড়িতে যে মেয়ে লোকটা কাজ করে, ঘর ঝাড়ু দেয়, ঘর মুছে আর বাসন ধুই, আরও I think কাপড় ধোয়া কথা হয়তো বলেছে। তো হয়তো মানে 800 থেকে 1000 টাকা লাগবে। তো সে বললো, পিয়া কি বললো যে না এখন আমি এত টাকা দিতে পারবো না। তোমার কাছে কি মানে 800 টাকা 1000 টাকাও কি মাসে তোমার বের হয় না? তোমার যদি এত ভালো খাওয়া দাওয়া করতে পারো তাহলে তোমার কি 1000 টাকা, 1000 টাকা তুমি যদি একদিনে 3-4 হাজার টাকা খাওয়া তুমি খরচা করতে পারো, কেন 3-4 হাজার টাকা খাওয়ার কথা বলছি? 5 মাস যখন তোমার পড়েছে, তোমার হাজব্যান্ড কি বললো, তোমাকে 5 মাসের স্বাদ দিবে বাইরে। তো বাইরে গিয়ে তুমি যেই হোটেলটাতে খাওয়া দাওয়া করেছো, যে বাটার নান মাটন, তারপরে তুমি কি খেয়েছো, বাটার নান মাটন আর প্লাও, I think plough, হ্যাঁ প্লাও খেয়েছো। তো সেই জায়গাতে নাই নাই 2000 তো 2000 তো মিনিমাম তোমাদের চার্জ হবে খাওয়া দাওয়ার। তো সেই জায়গাতে তুমি যদি এত টাকা খরচা করতে পারো তাহলে তুমি কি ঘরের কাজ করা একটা মেয়ে লোক রাখতে পারো না? সেটাই আমাদেরকে বুঝিয়ে দিয়েছো যে আমি যদি এই কাজ করা মেয়ে লোকটা রাখি তাহলে তো আমার ঘরের কাজ মানে দেখিয়ে তো আমি এই ভিউ মানে ব্লগটা চালাই, এই ঘরের কাজ দেখানোর পরে তো কন্টেন্টটা পায়। আমি যদি কন্টেন্ট ক্রিয়েট করি তাহলে আমি মানে আমার নিজের কাজকর্মগুলো দেখিয়ে তো আমি এই মানে ব্লগটা বাড়াই বা ভিউ কামাই। তো যদি আমি কাজকর্মই না দেখাই বলে না যে ক্রিয়েটিভিটি না দেখালে কোনো মানে ভিডিও চলবে কিভাবে? তোমার তো ক্রিয়েটিভিটি আগে গ্রামের বাড়ি যা দেখিয়েছো সেই জায়গাতে সেইগুলো দেখে আমরা সবাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম তোমার এই চ্যানেলটা দেখার জন্য। তো সেই জায়গা তুমি ভালো করে জানো, এখন যদি আমি কাজ করা মেয়ে রাখি তাহলে আমার চ্যানেল কিন্তু একদম মানে নিচে চলে যাবে, ভিউ এত আসবে না। তো সে জায়গাতে আমাদেরকে কি বুঝিয়েছো যে এখন তোমার টাকা নেই। কি ফালতু কথা বলো না পিয়া, মানে কি বলবো আরো। Oversmart দেখাতে যাও, Oversmart দেখাতে গিয়ে প্রত্যেক ভিডিওতে তোমার যে তোমার কত মানে ইনকাম বা তোমার কত টাকা মানে তোমার কাছে রয়েছে, তোমার যা জিনিস যাবতীয় যা তোমরা জিনিস কিনো, খাওয়া দাওয়া যা করো, সেটাতে আমরা ক্লিয়ার দেখে বুঝে যাই। তো সে জায়গাতে আমাদেরকে নাটক করে দেখিয়ে যাও যে তোমার এখন টাকা নেই, তুমি কাউকে টাকা দিতে পারবে না, সেই জন্য কাজ করা মেয়েও রাখবে না, তাই না? ঠিক বলেছি কি না প্রিয়া? আমি ঠিক বলেছি কি না? রোজ রোজ তোমার একই কথা যে আমার শরীর ভালো লাগে না, আমি তাও কাজ করি, আমার শরীর ভালো লাগে না তাও কাজ করি। তাহলে একটা 800 টাকা দেওয়া বা 1000 টাকা দিয়ে একটা কাজ করা মেয়ে রেখে দিলে বা সব সমাপ্ত, তখন তো আর তোমার কোনো প্রবলেম হবে না। তুমি টাকা দাও কাউকে না দাও এটা তোমার কথা, কিন্তু তুমি এইভাবে প্রত্যেকটা ভিডিওতে এই নাকামোগুলো করো না, ভালো লাগে না। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলো না, কমেন্টের অপেক্ষা রইলাম। তো গুড নাইট, বাই বাই।